বর্তমান আমাদের কিছু মৌলবীদের ভিতরে কিছু হারামখোর মৌলবী বের হয়েছে গো, মনির কাসেমি, জুনায়েদ আল হাবিব, উবাইদুল্লাহ ফারুক, মঞ্জুর ইসলাম আফন্দি।
আমাদের মায়ের জন্য দোয়া করব, অন্তত আগামী কিছুদিনের জন্য হলেও, কয়েকটি বছরের জন্য হলেও আমাদের মাকে আপনি বাঁচিয়ে রাখুন।
কত মানুষ দাড়ি টুপি জুব্বা পাগড়ি সব ঠিক থাকবে, কিন্তু মৃত্যুটা হবে হারামখোর বেঈমান কাফেরের হালাতে। যেমন আল্লাহর কসম করে বলি, এই শয়তানগুলো যে ধরনের বিভ্রান্ত করে জাতিকে ডাইভার্ট করে জাতির ইমান নামক সম্পদটা লুট করার চেষ্টা করছে, ওই মনির কাসেমি, জুনায়েদ আল হাবিব, উবাইদুল্লাহ ফারুক, আর হলো মঞ্জুরুল ইসলাম আফেন্দি আর সানাউল্লাহ নুরি, এই লম্পটগুলো যদি তওবা না করে মারা যায়, ওরা বিনা দলিলে কাফের হয়ে মারা যাবে। আশরাফ আলী ফারুককে ফতোয়া দিল, ওদের কবর দিয়া জানাজা দিয়া কোনো কিছু জায়েজ নেই। ওর মতো বেঈমান হারামখোর জাতির সাথে গাদ্দারি করে যারা মারা যায়, ওদের কবরে না দিয়ে পুরাই ফেলা দিয়ে কবরে বা দুটো কলা গাছ লাগালি অন্তত বছর শেষে দুটো কলা গাছে দুই হাজার টাকার কলা হবে। কথা বলেন, কোন বেঈমান, কোন হারামখোর, কোন জাতির সাথে গাদ্দারি করা মানুষ ভালো নয়, ছিলও না, এখনো নাই। তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কি ইমান নিয়ে কবরে যেতে চাই না বেঈমান হয়ে যেতে চাই? কারা কারা ইমান নিয়ে কবরে যেতে চান আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কারণ ইমান নিয়ে কবরে যাব, সাথে সাথে আমি থাকবো এখানে, আমার দেহটা আমার আত্মাটা আল্লাহর কাছে পৌঁছে যাবে। আমি দেহ এখানে থাকবে, আমার আত্মাটা জাহান্নামে চলে যাবে। বান্দা এই জন্য জবান দিয়ে যাহা বের করিবেন, হুশ হাস করে দুনিয়ার একটু সামান্য খুদগুরুর লোভে ইমান নামক দৌলতটা যেন বিক্রি না হয়ে যায়। কথা বলেন, আমাদের ইমান তো একটা লাল কাপের লাল চা আর একটা বিড়িতেই আজকাল বিক্রি হয়ে যায়। স্বাধীনতার পর থেকে চুয়ান্ন বছরে যারাই নেতৃত্ব দিয়েছে, ওরা টোন মেরেছে, মন মেরেছে, গম মেরেছে, ব্রিজ মেরেছে, কালভার্ট মেরেছে, গোরস্থান মেরেছে, এমনকি মসজিদের পায়খানার টাকা পর্যন্ত চুরি করেছে। কথা বলেন, এই চোর বাটপারদেরকে থেকে চব্বিশের জুলাই পরবর্তী সময় যারাই ক্ষমতায় আসুক আর চুরি করতে দেওয়া যাবে না। কথা বলেন, আল্লাহ কাকে আনবে জানি না, তবে যারাই আসেন যদি চুরি করেন, সে জামাত আসেন আর বিএনপি আসেন, ওর তো মামু বাড়ি আছে দিল্লিতে পলাইছে, আর আমাদের এই জামাত বিএনপির কোন লোকের কিন্তু মামু বাড়ি দিল্লিতে না, আমাদের জায়গা দিল্লিতে নিরাপদ না, একমাত্র সাগরে ডুবে মরা লাগবে। সাগরের পানি নোনা পানি, ও লোনা পানিতে পৌঁছে গেলে ধুইয়ে মুছে দেহ খাইয়ে ফেলা দেবে। কথা বলেন, সুতরাং যারা মোছে তাও দিচ্ছেন, রাষ্ট্রীয় ক্ষমতায় আসবেন, টোন মারবেন, মন মারবেন, কালভার্ট মারবেন, ব্রিজ বানাবেন, মনে রাখেন এই জনতা বাটাম দেওয়া শিখে গিয়েছে। বাঙালির কাঁচা ঝাড়ের পাকা বাঁশ কেটে সরিষার তেল দিয়ে পাকিয়ে রাখবে, আড়াই হাতে বাঁশের বাড়ির চোটে মাজার হাড়গোড় ভাঙিয়ে তোর চুরি করা সারিয়ে দেবে। কথা বলেন, এই যুবক পারবা কারা কারা? কোন হেড স্যার, কোন রোড কন্ট্রাক্টর, কোন ডাক্তার, কোন ইঞ্জিনিয়ার, কোন বিশ্ববিদ্যালয়ের টিচার যদি নাম্বার দেওয়ার ক্ষেত্রে মেয়েদেরকে রুমে ডেকে নিয়ে আকাম কুকাম করে নাম্বার দেয়, ওই যে হাত দিয়ে নাম্বার দেবে, যে জবান দিয়ে কথা বলবে, এই বাঁকা বাঁশের কাঁচা কাঁচা বাঁশের পাকা লাঠি দিয়ে বাইরে হাড়গুড় সমান করে দেওয়া হবে। কথা বলেন, অস্ত্র নাই আমাদের, কেনবো না, দরকার নাই, কিন্তু ঝাড়ে বাঁশ আছে আর ঘরে শস্য তেল আছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আমাদের খালা পলালে তো পলালোই, ষোলোটা ব্রিফকেসে যে কি নিয়ে গেল আজ পর্যন্ত ফেরেশতারা ছাড়া আমরা কেউ জানি না। এক কথা কেন না, ওটা কি ওর বাপের বানানো তা না আমার দেশের তা? এই আওয়াজ করেন না কেন? ও যে বারোটা না ষোলোটা ব্রিফকেস নিয়ে পালালো, ওর দলের প্রত্যেকটা নেতা কর্মী দেশে বিদেশে লক্ষ লক্ষ কোটি টাকার গাড়ি বাড়ি বানিয়েছে। একজন সাইফুজ্জামান জাবেদ চট্টগ্রামের একজন খ্যাত প্রতিমন্ত্রী, ও হারামের বলে ছয়শো কুড়িটি বাড়ি। ও মরবে, অত বাড়ি কিসের মধ্যে নেবে কোন তো? কথা বলেন না কেন? আমি যদি শৈলকুপায় দুই চার জনের নাম বলি, রাষ্ট্রের টাকা চুরি করে বিদেশে গাড়ি বাড়ি বানায় নাই? কথা বলেন না কেন? রাষ্ট্রীয় সম্পদ এক টাকা চুরি করলে এই আঠারো কোটি জনগণ যদি ক্ষমা না করে, আল্লাহ কিয়ামতের ময়দানে আপনারা ক্ষমা করবেন। আজকে আপনি আমার জুতা চুরি করবেন, আমি যদি মাফ করে দিই আপনি মাফ পেয়ে যাবেন, কিন্তু যদি রাষ্ট্রীয় কোনো একটা টাকা চুরি করেন, আঠারো কোটি জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, চাইতেও পারবেন না, মাফও পাবেন না, জাহান্নাম ছাড়া রাস্তা নেই। চুয়ান্ন বছরের ইতিহাসটা যদি ঘাটাতেন, যেই গভর্নমেন্টই ক্ষমতায় এসেছে, প্রথম তিন মাস উড়িয়ে আদর, ছয় মাসের মাথায় ভাটা, বারো মাসের মাথায় গালি, এরপরে জুতোর বাড়ি। আমরা প্রথম বললাম যে ইউনূস চাচা তিরিশ বছর থাক, দুঃখ নাই। এখন ইউনূস চাচার বার মানুষ খেপিয়ে গেছে না? কথা কয় না, খেপিয়ে গেছে। যে দলই ক্ষমতা আবার আসবে একই অবস্থা হবে, ইল্লা মাশাল্লাহ কিছু ব্যতিক্রম হতে পারে। কারণ যারা এসেছে ওরা নিজেদের আখের গুছিয়েছে, এই জাতির জন্য কিছুই করে নাই।